হ্যালো স্টুডেন্টস, আমার চ্যানেলে তোমাদেরকে স্বাগত। শুরু করছি ক্লাস ইলেভেনের Semester 1 ইতিহাস ক্লাস, প্রথম অধ্যায় ইতিহাস চেতনা পর্ব তিন। আমি এখানে তোমাদের প্রশ্নোত্তর আকারে করাচ্ছি, কিন্তু তোমরা মনে রেখো তোমাদের কিন্তু সেমিস্টার ওয়ানে ইতিহাসের বা প্রত্যেকটা সাবজেক্টেরই চল্লিশ নম্বর এমসিকিউ থাকবে, চল্লিশটা এমসিকিউ। সুতরাং চল্লিশটা এমসিকিউ করতে গেলে, চল্লিশে চল্লিশ পেতে গেলে তোমাদের কিন্তু পুরো বইটাকে খুঁটিয়ে পড়তে হবে। আর আমি কিন্তু তোমাদেরকে যে প্রশ্নগুলো করাচ্ছি একদম টেক্সট বই খুঁটিয়ে তোমাদের কিন্তু আমি এই প্রশ্নগুলো তোমাদের সামনে তুলে ধরছি। আশা করি তোমরা প্রত্যেকটা পরীক্ষা, প্রত্যেকটা প্রশ্ন তোমাদের পরীক্ষার উপযোগী হবে। এখনও তোমাদের ক্লাস শুরু হয়নি বা মাধ্যমিকের রেজাল্ট বার হয়নি, কিন্তু তোমরা ইতিমধ্যেই অনেকে সিদ্ধান্ত নিয়ে ফেলেছো তোমরা ইতিহাস নিয়ে পড়বে। যারা ইতিহাস নিয়ে পড়বে তারা অবশ্যই এই ভিডিওটা দেখো আর অবশ্যই দেখে নাও কেমন ধরনের প্রশ্ন আসবে। প্রশ্নগুলো প্রশ্নোত্তর আকারে আছে, কিন্তু তোমরা মনে রেখো প্রশ্নগুলো প্রত্যেকটা কিন্তু এমসিকিউ আকারে আসবে, অর্থাৎ এমসিকিউ আকারে, ঠিক আছে? তো প্রথম থেকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে, একটু স্কিপ করবে না। চলো শুরু করে দিই ক্লাসটি। শুরু করছি ক্লাস ওয়ানের Semester 1 ইতিহাস প্রথম অধ্যায় ইতিহাস চেতনা পর্ব তিন। আমি এখানে লিখে দিচ্ছি তোমাদের এমসিকিউ, ঠিক আছে? প্রত্যেকটা প্রশ্ন কিন্তু এমসিকিউ আকারে এমসিকিউ আকারে আসবে, ঠিক আছে? প্রতিটা প্রশ্ন কিন্তু তোমাদের এমসিকিউ আকারে আসবে, ঠিক আছে? তো চলো শুরু করি ক্লাসটি। প্রথম প্রশ্ন দেখো, পৃথিবীর, আচ্ছা এর আগেও আমি কিন্তু দুটো ক্লাস তোমাদের করেছি, তোমরা অবশ্যই ক্লাসটা দেখে নেবে, ঠিক আছে? আমি কিন্তু দুখানা ক্লাস এই প্রথম অধ্যায়ের ইতিহাস চেতনা থেকে করানো হয়ে গেছে, ঠিক আছে? চলো শুরু করি ক্লাসটি। দেখো, পৃথিবীর প্রথম নথিভুক্ত সভ্যতার নাম কি? উত্তর মেসোপটেমিয়া, মেসোপটেমীয় সভ্যতা। দু নম্বর প্রশ্ন, ভারতের প্রথম স্বীকৃত ইতিহাসমূলক গ্রন্থ কোনটি? উত্তর রাজতরঙ্গিনী। পরের প্রশ্ন, রাজতরঙ্গিনী গ্রন্থটি কার লেখা? উত্তর কলহন। পরের প্রশ্ন, ভারতীয় প্রত্নতত্ত্বের জনক কাকে বলা হয়? উত্তর আলেকজান্ডার কানিংহামকে। পরের প্রশ্ন দেখো, কোন বড়লাটের আমলে ভারতীয় প্রত্নতত্ত্ব বিভাগ গঠিত হয়? উত্তর লর্ড ক্যানিং। ছ নম্বর প্রশ্ন দেখো, ভারতীয় প্রত্নতত্ত্ব বিভাগের প্রথম মহানির্দেশক কে ছিলেন? উত্তর স্যার জন স্যার জন মার্শাল। উত্তর স্যার জন মার্শাল। পরের প্রশ্ন দেখো, সবথেকে প্রাচীন জীবাশ্মটি কোথায় পাওয়া গেছে? উত্তর আফ্রিকায়। আট নম্বর প্রশ্ন দেখো, কে জীবাশ্মের কাল নির্ণয়ের জন্য বিখ্যাত? উত্তর চার্লস লয়েল। এগারো নম্বর প্রশ্ন দেখো, জীবাশ্ম থেকে কাল নির্ণয় কাল নির্ণয়ের জন্য কোন পদ্ধতিটি অনুসৃত হয়? উত্তর হবে কার্বন চোদ্দ। এটি একটি পদ্ধতি যা এই পদ্ধতির মাধ্যমে জীবাশ্মের কাল নির্ণয় করা হয়, ঠিক আছে? কার্বন চোদ্দ পদ্ধতি। পরের প্রশ্ন দেখো বলছে, পরের প্রশ্ন বলছে ডেন্ড্রো ডেন্ড্রোক্রোনোলজি, এটা দেখো ডেন্ড্রোক্রোনোলজি হলো প্রস্তরীভূত বৃক্ষরাজির সময় নির্ণয় সম্পর্কিত বিদ্যাকে আমরা বলি ডেন্ড্রোক্রোনোলজি, ঠিক আছে। এই পদ্ধতিটি কে আবিষ্কার করেন? উত্তর হবে অ্যান্ড্রু ইলিকট ডগলাস। এগারো নম্বর প্রশ্ন দেখো, রামাপিথেকাসের জীবাশ্ম কোন দেশে পাওয়া গেছে? উত্তর ভারত ও কেনিয়া। বারো নম্বর প্রশ্ন দেখো, অস্ট্রালোপিথেকাস এর জীবাশ্ম কোথায় পাওয়া যায়? উত্তর আফ্রিকায়। আচ্ছা, তেরো নম্বর প্রশ্ন, আদিম মানুষের প্রাচীনতম নিদর্শন কোথায় পাওয়া যায়? উত্তর উত্তর হবে পূর্ব আফ্রিকার ওল্ডুভাই গর্জ এই জায়গায়। পরের প্রশ্ন দেখো, জিনজানথ্রোপাসের জীবাশ্ম কোথায় পাওয়া গেছে? উত্তর দক্ষিণ আফ্রিকা। পরের প্রশ্ন দেখো, হোমো হাবিলিসের জীবাশ্ম সর্বপ্রথম কে আবিষ্কার করেন? উত্তর লিকি দম্পতি। হোমো হোমো হাবিলিসের জীবাশ্ম প্রথম সর্বপ্রথম কে আবিষ্কার করেন? উত্তর হবে লিকি দম্পতি। পরের প্রশ্ন দেখো, হোমো ইরেকটাসের জীবাশ্ম সর্বপ্রথম কে আবিষ্কার করেন? উত্তর হবে ডক্টর ইউজিন ডুবস। সতেরো নম্বর প্রশ্ন দেখো, কোন প্রজাতির মানুষ প্রথম আগুনের ব্যবহার করে? উত্তর হোমো ইরেকটাস প্রজাতির মানুষ, ঠিক আছে। ভিডিওটা কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও, আর অবশ্যই চ্যানেল যারা নতুন আছো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, পাশে থেকে বেল আইকনটি প্রেস করে রাখবে, আর অবশ্যই একটু বেশি করে বন্ধুদের মাঝে শেয়ার করবে। দেখো ভিডিওটা কন্টিনিউ করছি। আঠারো নম্বর প্রশ্ন, তাম্রপ্রস্তর যুগে তামার সঙ্গে কি মিশিয়ে মানুষ ব্রোঞ্জ তৈরি করতে শেখে? উত্তর হবে টিন। আর উনিশ নম্বর প্রশ্ন, আদিম মানুষের আবিষ্কৃত আদিম মানুষের আবিষ্কৃত ও ব্যবহৃত প্রথম ধাতুর নাম কি? উত্তর তামা। পরের প্রশ্ন দেখো কুড়ি নম্বর, পশ্চিমবঙ্গের কোথায় মানুষের কুটির বেঁধে বসবাস করার নিদর্শন পাওয়া গেছে? উত্তর হবে বর্ধমান জেলার বীরভানপুরে। এটা কিন্তু শুধু জেলা হিসেবেও দিতে পারে, আবার জায়গার নামও কিন্তু উল্লেখ করে দিতে পারে, ঠিক আছে। হয়তো বলো পশ্চিমবঙ্গের কোথা কোন জেলায় মানুষের কুটির বেঁধে বসবাস করার নিদর্শন পাওয়া গেছে, তখন বর্ধমান জেলা কিন্তু হবে, আবার জায়গা উল্লেখ করেও দিতে পারে, ঠিক আছে। তারপর দেখো, ভীমবেটকা গুহা ভারতে কোন রাজ্যে অবস্থিত? উত্তর মধ্যপ্রদেশ। বাইশ নম্বর প্রশ্ন, কোথায় প্রাচীন যুগের গুহা চিত্রের নিদর্শন মিলেছে? বিহারের নওয়াদাতে। ভারতের কোথায়? বিহারের নওয়াদাতে। তেইশ নম্বর প্রশ্ন, জিগুরাত কথার অর্থ কি? উত্তর স্বর্গের পাহাড়। চব্বিশ নম্বর প্রশ্ন, পাঠোদ্ধার হওয়া ভারতের প্রাচীনতম লেখ কোনটি? উত্তর সোহগোড়া তাম্রলেখ। এবং শেষ প্রশ্ন দেখো, ধম্ম কথাটি কোন লেখ বা লিপিতে উৎকীর্ণ হয়েছে? উত্তর মাস্কি লেখ, ঠিক আছে। তো স্টুডেন্টস, এই পর্বের আমরা এই পঁচিশটা প্রশ্ন পড়লাম। তোমরা অবশ্যই প্রশ্নগুলো উত্তরগুলো খাতায় লিখে রাখো, প্রশ্ন উত্তরগুলো খাতায় লিখে রাখো। আমি আশা করি তোমাদের ক্লাস ইলেভেনের ফার্স্ট সেমিস্টারে ইতিহাস পরীক্ষার জন্য ভীষণভাবে উপকৃত হবে তোমরা। আর অবশ্যই ভিডিওটা একটু বেশি করে শেয়ার করে দাও। আর একটা কথা মাথায় রাখবে, পড়াশোনা তোমরা যারা ক্লাস ইলেভেনে উঠেছো, মাধ্যমিক দিয়েছো, তারা কিন্তু এখন থেকে পড়াশোনাটা শুরু করে দাও, ঠিক আছে। আস্তে আস্তে পড়াশোনাটা শুরু করে দাও। আর এই সব প্রশ্ন কিন্তু তোমাদের চল্লিশে চল্লিশ পেতেই হবে, চল্লিশটা এমসিকিউ। আর অবশ্যই আমার চ্যানেলটা ফলো করো, আর অবশ্যই শেয়ার করো, বেশি বেশি করে শেয়ার করে দাও, ঠিক আছে। তোমরা সফল হও, তোমাদের সাফল্য কামনা করি। ধন্যবাদ।